তারপর স্বাগত আমাদের P Coaching Center-এ। তো তোমরা জেনে থাকো আমাদের P Coaching Center-এ আমাদের সব ধরনের নিউজ প্রোভাইড করা হয় যে শিক্ষামূলক সংক্রান্ত, এবং বিহার টিচারের যে টিআরই থ্রির যে form fill up already complete হয়েছে, তার যে পরীক্ষার ডেট অ্যানাউন্স করেছিল যে সাত থেকে সতেরো তারিখের মধ্যে একটা কিন্তু সম্ভাব্য পরীক্ষার তারিখটা বলা হয়েছিল, সে সাত থেকে সতেরো তারিখের মধ্যেই কিন্তু বলা হয়েছিল। তারপর একটা পেপার কাটিং যেটা বার হয়েছিল সেটা হয়েছিল নয় ষোলো এবং নয় পনেরো এবং ষোলো তারিখের মধ্যে কিন্তু পরীক্ষাটা হওয়ার কথা হয়েছিল। কিন্তু আজ একটা সব থেকে একটা বড় গুড নিউজ যেটা হচ্ছে আর কি BPSC TRE থ্রির ক্ষেত্রে তারা ওনারা কী করেছে, অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তার যে পরীক্ষার সময়তিথি সেই সময়তিথি কিন্তু অলরেডি প্রকাশ করে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা যে অফিসিয়াল নোটিশটা, সেখানে লেখা আছে যে বিজ্ঞাপন সংখ্যা বাইশ দু হাজার চব্বিশ অধ্যাপক নিযুক্তি প্রতিযোগিতা পরীক্ষা টিআরই থ্রি পরীক্ষা কার্যক্রম সময়াবধি ও বিষয়, মানে কোন ক্লাসের one to five, nine to ten এবং ইলেভেন টুয়েলভের পরীক্ষার যে সময়তিথি সেই সময়তিথি কিন্তু ওনারা প্রোভাইড করে দিয়েছেন। তো দেখা যাক এই নোটিশে কার মানে কোন বিষয়ের কবে পরীক্ষা সেই বিষয় ভালো করে জেনে নাও এবং সম্পূর্ণভাবে ভিডিওটা দেখবে, এবং যারা অবশ্যই নতুন এসে থাকবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, এবং যদি সেশনটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। তো এখানে যেটা বলা হয়েছে যে বিজ্ঞাপন সংখ্যা বাইশ দু হাজার চব্বিশ অধ্যাপক নিযুক্তি প্রতিযোগিতা পরীক্ষা টিআরই থ্রি दिनांक पंद्रह तीन दो हज़ार चौबीस को दो पालियों में तथा दिनांक सोलह तीन दो हज़ार चौबीस को एक पाली में निम्नांकित कार्यक्रम अनुसार राज्य स्थित विभिन्न जिलों में अवस्थित परीक्षा केंद्रों में आयोजित की जाएगी। যেটা বলা হয়েছে যে পনেরো তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে, তো পনেরোই মার্চ যে পরীক্ষা হবে সেটা হচ্ছে দুটা পার্টে আর কি পরীক্ষা হবে, মানে দুটা শিফটে পরীক্ষা হবে, ঠিক আছে, দুটো পার্ট। এবং যেটা বলা হচ্ছে যে ষোলো তিন দু হাজার চব্বিশ সেটা কিন্তু একল পালিমে, মানে একটা মাত্র সেশন মাত্র পরীক্ষাটা শুরু হবে বা একটা ফেজে কিন্তু পরীক্ষাটা হবে। তাহলে পনেরো তিন পনেরো তারিখ, তাহলে পনেরোই মার্চ যে প্রথম দিন যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা কিন্তু দুটা দুটা কী বলবো দুটা সময় ভাগ করা হয়েছে, ঠিক আছে। একটা হচ্ছে কি নটা তিরিশ থেকে বারোটা, আর তারপরে যে পরীক্ষাটা হবে দ্বিতীয় পালিমে মানে দ্বিতীয় শিফটে সেটা হচ্ছে আড়াইটা থেকে পাঁচটা। এবং ষোলো তারিখে যেটা বলা হয়েছে যে ষোলো তারিখে মাত্র একটা শিফটেই পরীক্ষা হবে, ঠিক আছে। তো দেখা যাক পনেরো তারিখ কোন কোন ক্লাসের পরীক্ষাগুলো আছে। যেটা পনেরো তারিখ যেটা বলা আছে শুক্রবার, শুক্রবারের পরীক্ষা প্রথম পালি, যে সময় বলা আছে সাড়ে নটা থেকে সাড়ে বারোটা। যে যে বিষয়গুলোর পরীক্ষাটা হবে সেটা বলা হচ্ছে কি সিক্স টু এইট। তাহলে সিক্স টু এইটের ক্ষেত্রে যে সকল বিষয়গুলো পরীক্ষাগুলো হবে সেটা হচ্ছে কি গণিত এবং বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, হিন্দি, ইংরেজি, সংস্কৃত এবং উর্দু। তাহলে সিক্স টু এইটের ক্ষেত্রে এই সকল বিষয়ের পরীক্ষাগুলো হবে কটার থেকে শুরু হবে, সাড়ে নটার থেকে সাড়ে নটা শুরু হবে এবং পরীক্ষা শেষ হবে বারোটার সময়।
কটা কোন তারিখে নয়, পনেরো তারিখ শুক্রবার। তাহলে পনেরো তারিখ শুক্রবার আমাদের যে সকল পরীক্ষাগুলো হচ্ছে সাড়ে নটার থেকে বারোটা পর্যন্ত। কোন কোন বিষয়? গণিত এবং বিজ্ঞান, গণিত এবং বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, হিন্দি, ইংরেজি, সংস্কৃত এবং উর্দু। এখানে বলা হচ্ছে যে শিক্ষা বিভাগকে মধ্য বিদ্যালয় বর্গ সিক্স টু এইট কি সবই বিষয়, মানে মধ্য বিদ্যালয় যে সিক্স টু এইটের যে পরীক্ষাটা হবে সেটা কিন্তু পনেরো তারিখে হচ্ছে। এবং দ্বিতীয় শিফটে কোন কোন ক্লাসের পরীক্ষাগুলো হবে, যে দ্বিতীয় শিফটে যেটা বলা হয়েছে সময় কত বলা হয়েছে যে আড়াইটার থেকে পাঁচটা পর্যন্ত, আড়াইটা থেকে পাঁচটা পর্যন্ত যে পরীক্ষাটা হবে সেটা কোন কোন বলা হয়েছে, যেটা বলা হয়েছে যে সামান্য বিষয় হচ্ছে সামান্য উর্দু এবং বাংলা, শিক্ষা বিভাগের সবই বিদ্যালয় বর্গ ওয়ান টু ফাইভ কে সবই বিষয়কে নিয়ে। তাহলে ওয়ান টু ফাইভের পরীক্ষাটা কিন্তু আমাদের দ্বিতীয় শিফটে হচ্ছে এবং সিক্স টু এইটের পরীক্ষাটা হচ্ছে প্রথম শিফটে হচ্ছে। কত তারিখে না পনেরো তারিখ। এর মধ্যে অনুসূচিত জাতি এবং অনুজনজাতি কল্যাণ বিভাগ বর্গ ওয়ান টু ফাইভের ক্ষেত্রেও কিন্তু পরীক্ষাটা হবে। তারপরে যেটা হচ্ছে ষোলো তারিখ একটি মাত্র শিফট, সে পরীক্ষা তিথি ষোলো তারিখ শনিবার যেটা বলা হয়েছে, মাত্র একটা শিফটেই পরীক্ষা হবে, যেটা হচ্ছে কি বারোটা থেকে আড়াইটা পর্যন্ত। বারোটা থেকে কিন্তু আড়াইটা পর্যন্ত যে পরীক্ষাটা হবে প্রথম শিফটেই হবে, একটা শিফটেই বলা হয়েছে। কোন কোন বিষয় থাকছে এটা আমাদের ক্লাস নাইন টু টেনের যে সকল বিষয়গুলো আছে সেই সকল বিষয়ের কিন্তু পরীক্ষাটা হবে। কোন কোন বিষয়ে আমাদের পরীক্ষাগুলো হবে? প্রথম আছে হিন্দি, বাংলা, উর্দু, সংস্কৃত, আরবি, ফার্সি, ইংরেজি, বিজ্ঞান, গণিত, ললিতকলা, নৃত্য, শারীরিক শিক্ষা, মৈথিলি, সঙ্গীত এবং সামাজিক বিজ্ঞান। তাহলে যে সকল বিষয়গুলো আমাদের নাইন টু টেনে আছে সেই সকল বিষয়ের পরীক্ষা কিন্তু আমাদের ষোলো তিন দু হাজার চব্বিশ তারিখ কিন্তু হচ্ছে। তার সাথে এখানে বলা হয়েছে যে শিক্ষা বিভাগ নাইন টু টেন মধ্য বিদ্যালয়, বিশেষ বিদ্যালয় সবেরই পরীক্ষা হচ্ছে এবং অনুসূচিত জাতি এবং জনজাতি সিক্স টু টেন কম্পিউটার বিজ্ঞান, সঙ্গীত, কলা বিষয় छोड़कर সবই শেষ সবই বিষয় কো পরীক্ষা হচ্ছে। তাহলে আমাদের যেটা বাকি রয়েছে সেটা হচ্ছে ইলেভেন টুয়েলভের পরীক্ষা কিন্তু এখনো পর্যন্ত কোনো ডেট কিন্তু ঘোষণা করা হয় নাই, যে ইলেভেন টুয়েলভের পরীক্ষা কিন্তু কত তারিখে হবে সেটা এখনও পর্যন্ত বলা হয় নাই। তো যেটা আর কি বলা হয়েছে এখানে নোট ডাউন করে দেওয়া হয়েছে যে বিষয়টা কি বলা হয়েছে, যে কবে পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা আছে। তো এই নোটের মধ্যে কি বলা হয়েছে সেটা একটু বোঝানো হচ্ছে, ওটা দেখে না ভালো করে শোনো। যে शिक्षा विभाग के अंतर्गत वर्ग इलेवन टू ट्वेल्व के सभी विषय तथा अनुसूचित जाति एवं जनजाति कल्याण विभाग के अंतर्गत वर्ग सिक्स टू टेन कंप्यूटर विज्ञान, संगीत, कला विषय की परीक्षा के लिए सूचना बाद में प्रकाशित की जाएगी। তাহলে ইলেভেন টুয়েলভের যে সকল বিষয়গুলো আছে এবং তার সঙ্গে কল্যাণ বিভাগের যে সকল সিক্স টু টেনে কম্পিউটার বিজ্ঞান, সঙ্গীত, কলা বিষয় যে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষার কিন্তু কোনো সূচনা প্রকাশ করা হয় নাই। তার যে সূচনা, সেই পরীক্ষার সূচনা, সেই পরীক্ষার সূচনা কিন্তু পরে কিন্তু প্রোভাইড করা হবে, এটা কিন্তু সম্পূর্ণভাবে বলে দেওয়া হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ডেট একদম অফিসিয়ালি উনত্রিশ দুই দু হাজার চব্বিশ তারিখে। তোমরা এর এই নোটিশটা আমরা টেলিগ্রাম গ্রুপে প্রোভাইড করে দেবো এবং তোমরা অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখানে গিয়েও তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারো।
এবার একটা বিষয় বলা হচ্ছে যে আমাদের যেহেতু মাদ্রাসা ওয়েস্ট বেঙ্গলের যে মাদ্রাসা এমএসসি পরীক্ষা, তার মাদ্রাসা যে পরীক্ষার ডেট আমরা সবাই জানি যে তিনই মার্চ সেই পরীক্ষা, তার যে মক টেস্ট আমাদের ফ্রি মক টেস্ট আমাদের টেলিগ্রামে গ্রুপে কিন্তু প্রোভাইড করা হয়। আমাদের তিনটা মক টেস্ট অলরেডি দেওয়া হয়েছে, তোমরা এখন পর্যন্ত যারা জয়েন হওনি অবশ্যই জয়েন হয়ে যেও। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমরা প্রোভাইড করে দেবো, আঠাশ তোমরা অবশ্যই জয়েন হয়ে যাও এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। যদি কোনো বিষয়ে কোনো প্রবলেম থাকে আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে মেসেজ করতে পারো। আর স্টেটের ক্ষেত্রে বলছি, স্টেটের পরীক্ষা কিন্তু সম্ভাবনা যদি ধরা হয় যে আমাদের যেহেতু পরীক্ষা কিন্তু সতেরোই মার্চ পরীক্ষা হওয়ার শেষ কথা বলা আছে, তো সতেরো তারিখ যদি পরীক্ষা শেষ হয় আশা করা যায় কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে কিন্তু স্টেট পরীক্ষা কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল। তো যেহেতু আর একদিন ফর্ম ফিল আপের ডেট যেহেতু বাড়ানো হয়েছে, তাই সকলে এখন যারা ফর্ম ফিল আপ করোনি অবশ্যই স্টেটের ফর্ম ফিল আপ করে নিও। পয়লা মার্চ পর্যন্ত ফর্মের মানে কাল পর্যন্ত এখন ফর্মটা ফিল আপ করা যাবে, তাই তোমরা এখনও পর্যন্ত যারা করোনি অবশ্যই করে নিও। তাহলে আজকে যেটুকু বিষয় ছিল এই বিষয়টি তোমার সামনে তুলে ধরলাম, আর কিছু বলার নেই। সকলকে ধন্যবাদ।